আসসালাম আলাইকুম একম সবাইকে এবার স্টুডেন্টস দিয়ে আন্দোলন মেধা জয় হয়েছে আমরা অনেক দেশে খেলতে যাই বিদেশে বসেও গল্প করি ও কোনো বিদেশে বন্ধু বাংলাদেশে আসলে আমাদের দেশের পরতে সে তো মেট্রো রেল এলেভেন এক্সপ্রেসওয়ে দেখাই তারা দেখে যখন ভালো কিছু বলে তখন সত্যি প্রাউড লাগে স্টুডেন্ট এই সফল আন্দোলন মেধা এগিয়ে গিয়েছে কিন্তু এইগুলা মাঝে দেখলাম অনেক জায়গায় অনেক কিছু বাঙ্গা আর আগুনে পোড়ানো হয়েছে এবং অনেক আহত নিহত হয়েছে আর প্রতিবাদ যৌক্তিকে আন্দোলন সবাই সুপোর্ট করো তবে আমার সবাইকে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন দেশে সম্ভব আর দেশের মানুষের কেউ ক্ষতি না করে কারণ দেশটা আমারে সবাই সবাই আমরা দেশের সকালে স্টুডেন্টদের সাইডে আছি সব সময় সো সবাইকে রিকোয়েস্ট করি সততান থাকার জন্য যেন কোনোভাবে বাংলাদেশের কারো যানমালের ক্ষতি না হয় আল্লাহ হাফিজ